আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সেই ছোট সময় থেকে ক্লাস থ্রি ফোর ফাইভ থেকে লাগাতার টেন্স মুখস্থ করে আসছো, কিন্তু আসলে টেন্স আয়ত্ত করতে পারছো না, বা টেন্সের কথাটা আসলে একটা ভয়ভীতি মনের ভিতরে জাগ্রত হয়। তবে একটা জিনিস কিন্তু আমাদের সবসময় খুব ভালো মনে থাকে এবং মুখস্থ হয়, সেটা হচ্ছে কবিতা, ছন্দ। এই বিষয়টা চিন্তা করে আমি তোমাদের জন্য টেন্সের একটা সুন্দর কবিতা রচনা করে দিয়েছি এবং আমি আশা করি তোমরা যদি এই টেন্সের কবিতাটা মনে রাখতে পারো তাহলে অবশ্যই তোমাদের টেন্সের উপকার হয়ে যাবে এবং তোমরা টেন্স গঠন করতে পারবে, বাক্য তৈরি করতে পারবে, যে কোনো লেটার অ্যাপ্লিকেশন কম্পোজিশন তোমরা নিজেরা থেকে বানিয়ে লিখতে পারবে। এখন আমরা যারা আসলে সত্যিকার অর্থে টেন্স শিখতে চাই বা শিখি, আমরা টেন্সটা কেন পড়ি, আমাদের টেন্সটার প্রয়োজনীয়তা কী, এই বিষয়টা আমার মনে হয় সত্তর পার্সেন্ট স্টুডেন্টই জানে না। আসলে যে যতভাবে বলো যাই করো, যদি টেন্স সম্পর্কে তোমার একটা পরিপূর্ণ ধারণা না থাকে, এক্ষেত্রে কিন্তু তুমি টেন্স কেন শিখবা, তুমি তো জানো না কেন তোমার এটা প্রয়োজন। কাজে যখনই তুমি বুঝতে পারবে এটা কেন আমার প্রয়োজন, তাহলে অবশ্যই তোমার এটা মনেও থাকবে এবং তুমি সেটা করতে পারবে। তো দেরি না করে আজকে ছন্দ দিয়ে আমি কিভাবে টেন্সটা সমাধান করে দিয়েছি এই বিষয়টা তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে এবং পরবর্তীতে ভিডিওগুলো দেখবে। যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্টস করবে। তাহলে শোনো, ইংরেজি শিখতে চাও তবে টেন্স শিখে নাও। ছিল এক টেন্স বুড়ি, হাঁটে সে ঘুরি ঘুরি, চার কন্যা আছে তার, প্রেজেন্ট পাস্ট ফিউচার। প্রেজেন্টের চার কন্যা ব্যাকরণে প্রমাণ, মুখস্থ করিও তাহা রহিল আহ্বান। পাস্ট কম নয় বেটা আছে চার, বলেছেন একথা নিহারঞ্জন স্যার। এরপর দেখো, ফিউচারের চার কন্যা ছন্দ শুনে হাসে, বারো টেন্সে জীবন মুদের চলে ভালোবেসে। সকল টেন্সের বংশমালা শোনো মন দিয়া, লাইক কমেন্ট শেয়ার হবে বন্ধুদের নিয়া। এখন আমি তোমাদেরকে এই টেন্স সম্পর্কে বিস্তারিত কবিতাটা বলে দিচ্ছি বিস্তারিত কবিতাটা বলে দিচ্ছি। বর্তমানে হলে কাজ প্রেজেন্ট টেন্স হবে, চিরসত্য আছে যাহা জগৎ ও ভবে। সাবজেক্ট ভার্ব অবজেক্ট দিয়া করিবে বাক্য গঠন, মুখস্থ হইবে তাহা করিলে পঠন। বর্তমানে কোনো কাজ চলতে যদি থাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস বলে সবাই তাকে। সাবজেক্ট এম is আর মূল ভার্বে করিয়া আইএনজি যোগ, মুখস্থ করিবে মুখস্থ হইবে তাহা সাবজেক্ট এম is আর, মূল ভার্বে আইএনজি, মুখস্থ করিতে বলো সমস্যা আছে কি? পারফেক্টের ছন্দটা হবে কাজ শেষ হইল মাত্র ফল তার থাকে, প্রেজেন্ট পারফেক্ট বলে ইহাকে। সাবজেক্ট have has, ভার্বের পাস্ট পার্টিসিপল আসে, অবজেক্ট বসিবে কিন্তু সবার শেষে। অতীতে হইয়া শুরু বর্তমানেও চলে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস তাহাকে বলে। Subject have been has been, মূল ভার্বে করিয়া আইএনজি যোগ, বাক্য গঠনে তুমি পেয়ে যাবে সুযোগ। অতীতে হয়েছিল কাজ এমন কিছু হলে পাস্ট ইনডিফিনিট টেন্স তাহাকেই বলে। সাবজেক্টের পর হয় ভার্বের পাস্ট ফর্মের রূপ, সবশেষে অবজেক্ট গঠনে স্বরূপ। অতীতে চলছিল কাজ এমন বোঝায় যখন পাস্ট কন্টিনিউয়াস টেন্স তাকে বলিবে তখন। সাবজেক্টের পর কিন্তু ওয়াজ ওয়ার আসে, আইএনজি যোগ হয় মূল ভার্বের শেষে, অবজেক্ট বসিবে তাহার সকল পরে, এইভাবে এই টেন্স গঠন করে। অতীতে দুটি কাজ হয়েছিল জানি, আগের কাজটিকে পাস্ট পারফেক্ট মানি। সাবজেক্ট আগে আসে, পরে হ্যাড বসে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল তারপরে বসে। সাবজেক্ট যাই হোক হ্যাড যাবে বসে, অবজেক্ট তারপরে লিখিবে কষে। অতীতে দুটি কাজের একটি চলছিল আগে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস বলে তাহাকেই লাগে। সাবজেক্ট হ্যাড বিন, ভার্বের সাথে আইএনজি, পরিশেষে অবজেক্ট, সহজ রীতি। ভবিষ্যতে কোনো কাজ হইবে করা, ফিউচার ইনডিফিনিট বলে পরিবেশে ধরা। সাবজেক্ট শ্যাল will, পাশে ভার্বের প্রেজেন্ট ফর্ম খাড়া, ফিউচার ইনডিফিনিট বলে করিবে পড়া। ভবিষ্যতে কিছু সময় ধরে চলিতে থাকিবে ভার্বের কাজ, ফিউচার কন্টিনিউয়াস বলে পড়াইবে সাজ। সাবজেক্টের পরে তার শ্যাল বি will be আসে, সবশেষ আইএনজি যোগ হয় ভার্বের শেষে, সবশেষে অবজেক্ট বসে তার গঠনে, আনন্দ পাবে তুমি টেন্সের পঠনে। ভবিষ্যতে দুটি কাজ সংগঠিত হবে, আগের কাজটি ফিউচার পারফেক্ট টেন্স বলবে। সাবজেক্টের পর শ্যাল have will have আসে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল তাহার পরে বসে, অবজেক্ট আসিবে পরে, নাই অভিমান, এইভাবে ফিউচার পারফেক্ট টেন্স করিবে প্রমাণ। ভবিষ্যতে একটি কাজের পূর্বে চলিবে আরেকটি কাজ, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস বলে পড়াইবে তাস।
সাবজেক্টের পরে কিন্তু শ্যাল have been বসে, সেকেন্ড টু থার্ড পারসনে will have been আসে। মূল ভার্বে করিতে হইবে আইএনজি যোগ, এই টেন্স গঠনের অপূর্ব সুযোগ। আশা করি তোমরা এই ছন্দটা মুখস্থ করবে এবং কিভাবে এখন এই ছন্দটা তুমি লিখে রাখবে আমি সেটার ভিডিওটা অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখবে। এ আমি তোমাদের জন্য আমার খাতা থেকে উঠিয়ে সুন্দরভাবে এই ছন্দগুলো তোমাকে দিয়ে দিলাম। এখানে তোমার এই present, present continuous, present perfect, present perfect continuous, আর তারপরে এখানের যে অংশটা আছে past indefinite, past continuous, past perfect, past perfect continuous. তারপর আছে তোমার future indefinite, future perfect, future perfect, future continuous এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। তোমরা সুন্দরভাবে বিষয়টা মুখস্থ করবে এবং শিখবে। আশা করি তোমাদের উপকার হবে। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।